আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সোনিয়ার সেলাই ঘরে আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ। দেখুন, আজ আমি পায়জামার সুন্দর একটা ডিজাইন আপনাদেরকে করে দেখাবো। আমি এই কাপড়টা নিয়েছি আড়াই ইঞ্চি, এটাকে আমি দোভাঁজ করে একটা মুড়ি সেলাই দিয়ে নিব। একটা মুড়ি সেলাই দিয়ে এটাকে উল্টা করে নিয়ে আমি উল্টা দিকটা সদর করে নিব। দেখুন, মাথাটা একটু সেলাই দিয়ে আমি এখান দিয়ে একটা টেস্টার ঢুকিয়ে দিয়ে কাপড়টাকে উল্টা করে নিব। নিয়ে এটা দিয়ে আমি কিছুটা লুপ তৈরি করব। দেখুন, এটাকে এভাবে হাত দিয়েও আপনারা নখ দিয়ে ডলে নিতে পারেন অথবা আয়রন দিয়েও আয়রন করে নিতে পারেন। আমি আয়রন করে নিয়েছি। আর এটাকে সাড়ে তিন ইঞ্চি করে আমি কেটে নিব। সাড়ে তিন ইঞ্চির লম্বা করে লুপটা কেটে নিব। আর এটা দোবাজে এক ইঞ্চির মতো চওড়া হয়েছে। এই যে দেখুন, আমি এভাবে সবগুলো লুপ কেটে নিয়েছি। এখন এই যে পায়জামার নিচের মুহুরিতে আমি তিন ইঞ্চিতে একটা দাগ দিব, কারণ সাড়ে তিন ইঞ্চি লুপ আধা ইঞ্চি দুদিকে সেলাইয়ের জন্য যাবে। তিন ইঞ্চিতে আমি একটা দাগ দিয়ে নিয়ে এই তিন ইঞ্চি বরাবর এভাবে দাগ দিয়ে নিলে কাপড়গুলো কিন্তু সমানভাবে বসানো যাবে। আর মাঝখানে সেলাইটা দিতে হবে, তার জন্য আমি তিন ইঞ্চির হাফ দেড় ইঞ্চিতে আর একটা দাগ দিয়ে নিচ্ছি। দাগ দিয়ে নিলে মাঝখানে সেলাইটা দিতে সুবিধা হবে। এখন দেখুন, কাপড়গুলো এরপরে বসিয়ে আমি লুপ লুপগুলো এর উপরে বসিয়ে সুন্দর করে সেলাই দিয়ে দিব। এভাবে একটার সাথে একটা মিশিয়ে সবগুলো সেলাই দিয়ে দিতে হবে। ভিউয়ার্স দেখুন, আমি পুরো কাপড়গুলো লুপগুলো বসিয়ে নিয়েছি। এখানে এই যে দেখুন, এভাবে উল্টিয়ে একটা মাথা উল্টিয়ে সেলাইটা দিয়ে দিব। এটা এক কালারের কাপড় দেখে একটু কম বোঝা যাচ্ছে, যদি অন্য কালারের কাপড় দেওয়া হতো তাহলে কিন্তু সুন্দর ফুটে উঠত। দেখুন, এভাবে প্রত্যেকটা লুপের মাথা একদিকে ভাঁজ করে সেলাইটা দিয়ে দিতে হবে। দেখুন, একটা পাশ আমি সেলাই দিয়ে দিয়েছি, আমি আর একটা পাশ সেম একইভাবে উল্টা দিকে সেলাই দিব। আমি দুইটা পাশ একদিকে সেলাই দিব না, আমি দুটা পাশ দুদিকে সেলাই দিব। চকলেটের মোড়কের মতো মাথাটা মোড়ানো দেখা যাবে, দেখতে অনেকটা সুন্দর দেখাচ্ছে। দেখুন, আমার পুরো সেলাইটা কমপ্লিট হয়ে গিয়েছে। লুপের দুপাশে আমি সেলাই দিয়ে দিয়েছি। এখন পাজামার সামনে যে কাপড়টা আছে আমি আধা ইঞ্চি ভেঙে এই লুপের উপরে উঠিয়ে দিয়ে লুপের মাথাগুলো ঢেকে দিয়ে একটা সেলাই দিয়ে দিব। এই যে দেখুন, আমি একটা পাশ নিচের পাটটা সেলাই দিয়ে দিয়েছি। এখন এখানে আমি লেস বসিয়ে দিব। এটা একটা বাচ্চার জন্য প্লাজো, তার জন্য একটু লেস দিয়ে দিচ্ছি, দেখতে সুন্দর লাগবে, বাচ্চাও খুশি হবে।
এভাবে দেখুন আমি লেজের দুটা পাশে সেলাই করে দিব, এক্সট্রা লেজটা আমি কেটে নিব। ভিউয়ার্স দেখুন একটা পাশে লেজ লাগিয়ে নিয়েছি আর একটা পাশেও আমি সেম একইভাবে লেজটা লাগিয়ে নিয়েছি। এখন দেখুন এই যে কিছু পুঁতি আছে, এই পুঁতিগুলো আমি মাঝখানে বসিয়ে দিব। ভিউয়ার্স দেখুন পুঁতিগুলো বসানোতে কিন্তু পায়জামার মুহুরিটা অনেক সুন্দর দেখাচ্ছে। আমার ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার এবং কমেন্ট করে দিবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যাতে আমার পরবর্তী সমস্ত ভিডিওর আপডেট আপনাদের কাছে পৌঁছে যায়। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।